আজকে আমার দেখব এমাজন জঙ্গলে ভয়ঙ্কর ছয়টি গাছ। ছয়, ক্যানিবাল ট্রি, কাল্পনিক। লোকেরা বলে এই গাছ মানুষ খায়। একবার কাছে গেলে আর ফেরার পথ থাকে না। এ এক ভয়ঙ্কর দেবতার অভিশাপ। পাঁচ, ভ্যাম্পায়ার ওয়াইন। একবার পেঁচিয়ে ধরলে আর রেহাই নেই। রক্তচোষা এই লতা নাকি আত্মার কান্না শোনায়, যদি সাহস থাকে কান পেতে শোনো। চার, ক্যাপক ট্রি। এটি শুধু গাছ নয়, আত্মাদের ঘর। রাত হলে এর চারপাশে জ্বলে আগুনের মতো জোনাকি, আর বাতাসে ভেসে আসে অতীতের কান্নাকি। তিন, সেন্সিটিভ মিমোসা। হালকা ছোঁয়াতেই ভয়ে গুটিয়ে যায় এর পাতা। কেবল ভালো মানুষ ছুঁতে পারে একে নিরাপদে, বাকি সবাই সাবধান। দুই, ওয়াকিং পাম। এই গাছ নাকি হাঁটে, নিজের শিকড় বদলিয়ে খুঁজে নেয় নতুন জায়গা। রাতে কেউ পাশে থাকলে আর পাওয়া যায় না সকালবেলা। এক, স্ট্র্যাংলার ফিগ। এই গাছ জন্ম নেয় অন্য গাছের গায়ে, ধীরে ধীরে পেঁচিয়ে ধরে আর একসময় গিলে ফেলে তার জীবন। এমাজনের নীরব খুনি।